বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের কোরমার একটা রেসিপি শেয়ার করব। আজকে কোরবানের মাংস দিয়ে আমি কোরমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি টক দই, এবার দিয়ে দিচ্ছি নারকেল বাটা দুই টেবিল চামচ, এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা ছোটো চামচের দুই চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। কোরমাতে লাল মরিচের গুঁড়াটা আমি কম ইউজ করব। দুই চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ম্যাপে দিচ্ছি না, কুশ ম্যাপে দিচ্ছি। আমার থেকে কোরবানির মাংস এভাবে করে করলে খুব ভালো লাগে, এ কারণে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। হাত দিয়ে একটা ভাজা মশলা বাসায় ব্লেন্ড করে নিয়েছি, গরম মশলা ওখান থেকে দিয়ে দিচ্ছি। কোরমার মধ্যে দুই চামচ কাঁচামরিচ বাটা দিতে হয়, সেজন্য আমি সেটাও দিয়ে দিচ্ছি। যদি বাটা না থাকলে ব্লেন্ড করার সময় গোটা দিলে হয়ে যায়, কাঁচামরিচ গোটা ব্লেন্ড করে ফেললে হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মাখার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কোরমার মধ্যে চর্বি কম থাকে সব মাংস, এজন্য আমি এ পর্যায়ে এক কাপ পরিমাণ দিলাম। এবার গোটা মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম, চার পাঁচ টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা দিয়ে দিচ্ছি এলাচ, একটা কালো এলাচ। আর এসব উপকরণ সব আমার মশলাটার মধ্যে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো এবার হাতের সাহায্যে একটু মেখে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি দুই চামচ দুধ পাউডার। এ পর্যায়ে দিয়ে দিব দুই চামচ ঘি। গরুর কোরমা চুলায় বসিয়ে দিয়েছি।
এই তো আমার গরুর কোরমা রান্না হয়ে এসেছে। আমি অফ ক্যামেরায় দুইবার গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার আমি অল্প বেরেস্তা করে নিব। বেরেস্তার মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার তেলের ফোড়ন সহ বেরেস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। এই তো হয়ে গেল আমার কোরবানির স্পেশাল গরুর কোরমা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার মতো করে রান্না করেছি, আপনারা একবার আমার মতো ট্রাই করে দেখবেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই গরুর কোরমা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।